খোলাফায়ে রাশিদার সোনালী দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না, কেন যে প্রাণ খুলে হাসে না। ধুলের আসনে বসে উমরে রাষ্ট্র শাসন করেছে, ধুলের আসনে বসে উমরে রাষ্ট্র শাসন করেছে, সে উমরের মতন ধরাতে কোনো দিন আর কি হবে না। খোলাফায়ে রাশিদার সোনালী দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা। রিভাব দেন হালকা।